আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি বাসায় বানাবো হচ্ছে পিৎজা। তো যদি দেখতে চাও ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকো। যাই হোক, আমি এখন ফারিনা নিয়েছি। ইটালিতে ফারিনা অর্থ হচ্ছে ময়দা, যদিও এটা দুইটারই কাজ করে, এখানে আটা পাওয়া যায় না, এখানে ময়দা এবং আটার একটাই কাজ করে, সেটা হচ্ছে ফারিনা। তো আমি এখানে ফারিনা নিয়ে এসেছি অ্যান্ড হচ্ছে বেকিং পাউডার, আর এটা হচ্ছে ইস্ট নিয়েছি যাতে আমাদের রুটিটা ফোলাতে সাহায্য করে। আমি তাই এগুলো দেখো কি কি নিয়ে নিলাম, আদা বাটা, এরপরে হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া অ্যান্ড এটা হচ্ছে রোজম্যারিনো, যেটা কিছুটা জিরার মতো দেখতে বাট জিরা না। তো আমি এটা সবসময় চিকেনের মধ্যে, চিকেন বারবিকিউ বা হচ্ছে যে কোনো কিছুর ক্ষেত্রে প্রায় ব্যবহার করে থাকি। তারপরে কালো লাল মরিচের গুঁড়া, তারপরে লবণ, একটু তেল এবং সবার শেষে আমি কেচাপ ব্যবহার করি, সেটা তোমরা ভিডিওতেই দেখতে পাবে। চিকেনগুলোকে আগেই আমি ধুয়ে পরিষ্কার করে ছোটো ছোটো করে কেটে নিই, যাতে আমি এটাকে মেরিনেট করে রেখে নিতে পারি। মেরিনেটের জন্য যে যা ব্যবহার করি তা তোমাদেরকে ভিডিওতে প্রথমেই শেয়ার করি। তারপরও বলে দিই, কালো গোলমরিচের গুঁড়া, লাল মরিচ, রোজম্যারিনো, তারপর হচ্ছে আদা বাটা, তেল অ্যান্ড সবার শেষে কেচাপ দেওয়া হয়। আর এখানে আমি 2 কাপ ময়দা নেই এবং 1 স্পুন নেওয়া হয় হচ্ছে চিনি অ্যান্ড স্বাদ মতো লবণ, এবং সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে বেকিং পাউডার পরিমাণ মতো, একদমই কম, তোমরা হাফ টি স্পুন ইউজ করতে পারো বেকিং পাউডার, যেহেতু 2 কাপের জন্য। অ্যান্ড হচ্ছে ইস্টটা মাস্ট বি ব্যবহার করতে হবে। এটা আমি যতদূর জানি অ্যাক্টিভ করাই থাকে, বাট তারপরেও আমি এটা ব্যবহার করি। আর এটা এখানে সবগুলো ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিই এবং তেল দিয়ে ভালো করে নিই। দেখতেই পাচ্ছ এটাকে চাপ দিলে কিভাবে দলা পেকে যায়, তখন পর্যন্ত বুঝতে হবে যে না পারফেক্ট হয়। দেন আমি ভালোভাবে আবার মিক্স করে নিই, তারপর গরম পানি দিই। এখানে আমাদের কলের হাতের ডান সাইডের দিকে যদি আমি একটু প্রেস করি তাহলে গরম পানি আসে এবং বাম দিকে ঠান্ডা পানি আসে। তাই আমার কষ্ট করে চুলাতে আর গরম পানি করা দরকার হয় না। তো দেখতেই পাচ্ছ কাপের মধ্যে আমি 1 কাপ নিই, আমার জন্য এটাই এনাফ হয়ে যায়। বাট আমি এটা কি করি, ধীরে ধীরে, মানে একসাথে কিন্তু আমি একবারই পানিটা ঢেলে দিই না, পরিমাণ মতো অল্প অল্প করে। দেখতেই পাচ্ছ কিছুটা আঠালো আঠালো থাকবে, তোমাদেরকে ভিডিওতে আমি দেখাই, ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে। এটাকে মাস্ট বি রেস্টের জন্য রেখে দিতে হবে। তার জন্য আমি ভালোভাবে এটাকে কাজ করে এটার উপর একটু হালকা করে ময়দা দিয়ে নিই এবং সবার শেষে তেল দিয়ে এটাকে রেস্টের জন্য 2-3 ঘন্টার মতো রেখে দিই। আমি দুপুর বা বিকাল দিকে এটা করে ফেলি, মানে 3টা 4টার দিকে, এবং সন্ধ্যার দিকে আমি এটা মেক করে নিই। দেখতেই পাচ্ছ মেরিনেট করা এটা ফ্রিজে ছিল। তারপর এটা দেখো ফুলে কি পরিমাণ টুপির মতো হয়ে গেছে। আমি দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ ফুলে গেছে এটা। তারপরে তেলটাকে হালকা গরম করে, আমি কিন্তু নর্মালি এইসব চিকেনের ক্ষেত্রে একটু কমই তেল ব্যবহার করি, বারবিকিউ স্টাইলের এটা করি। তো এই যে আমার চিকেনগুলো অলমোস্ট হয়ে গেল। তারপর এটাকে নেমে এরপর বাকি কাজগুলো সেরে নেই।
এই যে আমি নর্মালি তো আমাকে পিৎজা বানানোর জন্য যেটা লাগে সেটা আমার কাছে ছিল না। তো যেহেতু আমি কেক বানাই মাঝে মধ্যে, তোমরা যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখো তাহলে বুঝতে পারবে আমি বাংলাদেশে কেক বানাই, বাট এখানে এসে বানানো হয় না, আমি বানাই না, পরে স্টার্ট করব। আমি পিৎজার জন্য রুটিটা বেলে নিই এবং কাঁটা চামচ দিয়ে ছোটো ছোটো করে ফুটো করে নিই যাতে এটা ভালোভাবে ফুলে নেয়। তোমরা দেখতে পাচ্ছ আমি কেচাপ ব্যবহার করি, এটা শেষ হয়ে যায় পরে অন্য একটা কেচাপ দিয়ে অল্প, যদিও এখানে পিৎজা সস ইউজ করা যেহেতু আমার হাতের কাছে ছিল না তাই ব্যবহার করি। এটা হচ্ছে এক বক্স তোমরা চিজ দেখতে পাচ্ছ, এগুলো ছোট ছোট। তা আমি এগুলো একটু পানি হালকাভাবে ঝরিয়ে তারপরে কুচি কুচি করে কেটে নিয়ে, আমার কাছে চিকেন পিৎজা অনেক ভালো লাগে, সাথে যদি ভরপুর চিজ থাকে। তো আমি এখানে অনেকগুলো চিজ ব্যবহার করি, তোমরা আমার পিৎজাকে ভালোভাবে দেখলে বুঝতে পারবা। পুরো রুটিটাতে আমি অনেকগুলো চিজ দিয়ে দিতেই থাকি যে পর্যন্ত একদম বেশি বেশি দেখা না যায়। তো তারপর উপরে চিকেনগুলো দিয়ে দিই। এখানে আমি দুটা পিৎজা বানাই, ফার্স্টে একটা বানিয়ে দেখি যেটা হয় কিনা, যদি না হতো তাহলে ট্রাস্ট মি আমি সেকেন্ড পিৎজাটা কখনোই দেওয়া হতো না। যদি প্রথম পিৎজা না হয় তাহলে শুধু শুধু নষ্ট করে লাভ আছে বলো, জিনিসপত্র শুধু শুধু নষ্ট করে লাভ নেই। তারপর এখানে দেখতেই পাচ্ছ আমি কেকের মতো এইভাবে এটা করে ফেলি, এখানে দিয়ে দিই। মিনিমাম আমার 30 থেকে 32 মিনিটের সময় লাগে, অনেকটাই কুক হয়ে গেছে আমার, এটা অলমোস্ট রেডি হয়ে যায়। আমি ট্রাস্ট মি আমি একদমই শিওর ছিলাম না যে আমার এই পিৎজাটা হবে কিনা। বাংলাদেশে মেবি আমি একবার বানাই, বাট এরকম কখনোই হয় নাই, বাট সেকেন্ড টাইম আমি পারলাম, ইনশাল্লাহ ভালোই হইলো। তোমরা কাটিং করলে দেখতে পারবা পিৎজাগুলো কতটা পারফেক্ট হয়। আমার কাছে তো ভালো লাগে, যেহেতু আমি এই সেকেন্ড টাইম বানাই সেই তুলনায় আমার কাছে পারফেক্ট মনে হলো, কারণ আমি এর আগে যখন বানানো হয় তখন কিন্তু এতটা ভালো হয় নাই, মানে রুটিটা পারফেক্ট হয় নাই, বাট এটার মধ্যে রুটিটা ভালোই হয়েছে। জানি না তোমাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে, তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাও যে আমার পিৎজাটা কি আসলেই ভালো হয়েছে, তোমাদের কাছে ভালো লাগলো নাকি, সবাই কমেন্ট করে জানাও। কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখো এটাও কমেন্ট করে জানাও। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবা। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই।